এক কাপ ভাতের চালের সঙ্গে সামান্য কিছুটা চিড়ে মিশিয়ে অসাধারণ একটা নরম তুলতুলে নাস্তা। এটা খেতে যেমন টেস্টি, বানাতে কিন্তু খুবই ইজি। সকালবেলা কিন্তু একদম ঝামেলা ছাড়াই কিন্তু এই নাস্তাটা বানিয়ে নেওয়া যাবে। তো এটা বানানোর জন্য আমি এখানে এক কাপের মতো চাল নিয়ে নিলাম। যদি তোমরা নাস্তাটা বেশি করে বানাতে চাও তাহলে চালের কোয়ান্টিটিটা একটু বাড়িয়ে দেবে। চালের ভিতরে অনেক নোংরা থাকে, তাই আমি এটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এতে আর এক কাপ পানি দিয়ে আমি এটা ভিজিয়ে রেখে দেবো 1 ঘন্টার মতো। সবথেকে ভালো হয় যদি এই কাজটা রাতের বেলা করে রাখো, তাহলে সকালবেলা কিন্তু নাস্তাটা বানাতে খুবই ইজি হয়ে যাবে। এবার আমি আর একটা বাটিতে হাফ কাপের মতো চিড়ে নিয়ে নিলাম। চিড়েটাও ভালো করে ধুয়ে নিলাম এখানে। আর এখানে সামান্য পানি দিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে। যতটা আমি পানি দিয়েছি এই পানিটা কিন্তু সবটাই এই চিড়েটা শুষে নেবে। তো এটা 5 মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। যদি হাতে একদম সময় না থাকে তাহলে চালটা ভিজানোর জন্য গরম পানিও ব্যবহার করতে পারো। তো চালটা আমার এখানে অনেকটাই ফুলে গেছে আর আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এবার আমি এর থেকে শুধু চালটা একটা মিক্সার জারের ভিতরে নিয়ে নেব। সমস্ত চালগুলোই নিয়ে নেব। এখানে বেশি পানি আমি ব্যবহার করব না। যখন পেস্ট করব তখন অল্প অল্প করে পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এটা পেস্ট করার সময় যদি প্রথমেই অনেকটা পানি দেওয়া হয় তাহলে কিন্তু একদম স্মুথ ব্যাটার হবে না। এবার এটা সাইডে আমি রেখে দিচ্ছি। এই মিক্সার জারের ভিতরে সেই চিড়ে ভিজানোগুলো দিয়ে এবার পেস্ট বানিয়ে নেব। চিড়েটাও পেস্ট করার সময় কিন্তু একটু পানির প্রয়োজন হবে, তা না হলে কিন্তু এটা পেস্ট ভালো হবে না। কিন্তু অনেকটা পানি দেওয়ার একদম প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ একটা থকথকে ব্যাটার তৈরি হয়েছে। এর সঙ্গে আমি মিক্সড করে দেব। দুটো জিনিস মিক্সড করার পর কিন্তু ব্যাটারটা যেন একদম পাতলা না হয়, একটু থকথকে রাখতে হবে, আবার অনেকটাই ঘন হওয়াও চলবে না। চাইলে এই চিড়ের জায়গায় কিন্তু ভাতও পেস্ট করে দিয়ে দিতে পারো, সেম রেজাল্টই আসবে। আমি এখানে হাফ কাপের মতো চিড়ে নিয়েছিলাম, ফুলে কিন্তু ওটা ডবল হয়ে গেছে, তাই এখানে এক বাটির মতো ভাত নিলেই হয়ে যাবে। এবার ওটা মিক্সড করার পর 1 চামচের মতো বেকিং পাউডার আর 1/4 স্পুন বেকিং সোডা দিয়ে দিলাম। এই জিনিসটা কিন্তু অ্যাভয়েড করা যাবে না, তা না হলে নাস্তাটা কিন্তু ফুলবে না। বেকিং পাউডারের পরিবর্তে এখানে ইনো পাউডারটাও ব্যবহার করতে পারো। আমি এখানে নুন দিতে ভুলে গেছিলাম, পরে সামান্য নুন দিয়ে দিলাম। নিজেদের স্বাদ মতোই নুনটা এখানে দিয়ে দিতে হবে।
ব্যাটারের কনসিস্টেন্সি দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে, একটা থকথকে ব্যাটার তৈরি হয়েছে। আর এই ব্যাটারটা কিন্তু খুবই স্মুথ। এটা আর রেস্টে রাখার একদম প্রয়োজন নেই, ডাইরেক্ট আমরা নাস্তাটা বানিয়ে নেব। তো আজকে আমি এখানে বাটির ভিতরে দিয়ে নাস্তাটা স্টিম করব, তাই জন্য এখানে একটা বাটি নিয়ে নিলাম। আর আমি এখানে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। পুরো বাটিটা ভরে কিন্তু এখানে ব্যাটারটা দেওয়া যাবে না, কারণ ফুলে এটা ডবল হয়ে যাবে, তাই কিছুটা খালি রেখে এখানে ব্যাটারটা ভরতে হবে। ঠিক এই রকম করে আমি এখানে 4টে বাটি রেডি করে নিয়েছি। এবার আমি এটাকে স্টিম করার জন্য কড়াইতে কিছুটা পানি গরম করতে রেখেছিলাম। থালাটা খুবই ধ্যানসে রেখে এর উপরে একটা ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের মতো স্টিম করে নেব। 5 মিনিট প্রথমে হাই ফ্লেমে, তারপর লো ফ্লেমে 5 মিনিট, টোটাল 10 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ নাস্তাগুলো কিন্তু একদম ফুলে উঠেছে আর ওপর থেকে কিছুটা ফেটে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। একটা চাটনি বানিয়ে নিচ্ছি। কিছুটা এখানে চীনা বাদাম আর সামান্য ছোলা ভাজা, কিছুটা কাঁচা লঙ্কা, সামান্য একটু জিরে আর এখানে বিট নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো প্রথমে আমি এখানে শুকনো ঘুরিয়ে নিয়েছিলাম মিক্সার জারটা, তারপর এখানে কিছুটা দই ব্যবহার করছি, টক দই। প্রথমেই অনেকটা পানি ব্যবহার করলে চাটনিটা কিন্তু খুব ভালো করে পেস্ট করা যায় না, তাই আমি পরে এইভাবে পানি ব্যবহার করেছি। আজ আমি চাটনিটা বিনা তড়কা লাগিয়েই পরিবেশন করছি, চাইলে তোমরা একটু তড়কা লাগিয়েও খেতে পারো। আর এদিকে নাস্তাটা কিন্তু পুরোপুরিভাবেই ঠান্ডা হয়ে গেছে। এই নাস্তাটা ঠান্ডা করে বাটি থেকে তুললে কিন্তু একদম স্মুথভাবে বেরিয়ে আসবে। আর গরম থাকা অবস্থায় যদি এটাকে বার করতে যাও তাহলে কিন্তু কিছুটা বাটির ভেতরেই থেকে যায়, আবার ভেঙেও যেতে পারে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নাস্তাটা কতটা সফট হয়েছে। এটার সঙ্গে খাওয়ার জন্য আমি একটু সাম্বারও বানিয়েছিলাম, সঙ্গে চাটনিও ছিল। যে কোনো সময় খাওয়ার জন্য কিন্তু হেলদি একটা নাস্তা। যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।